আসসালামু আলাইকুম, মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা। সাবস্ক্রাইব করে রাখবেন, সবকটি ভিডিও আপনি পেয়ে যাবেন। ফেসবুকে যারা দেখছেন শেয়ার করবেন আর লাইক করবেন। এটা বন্ধুরা একটি সার্কিট ডোল বক্সের চায়না সার্কিট। এটা বন্ধুরা মডেল হচ্ছে ডি পঞ্চাশ, ডি ফিফটি, ডি ফিফটি এটার মডেল। এটা সাথে রিমোট পাচ্ছেন। এটা কমপ্লিট একটা ডুল বক্স সার্কিট, খুব ভালো, দেখতেও সুন্দর। এবং সাথে পাচ্ছেন এটার সাথে রিমোট, সাথে পাচ্ছেন রিমোট, এসি কেট এবং কালেকশনের কট। এটার সাথে পাচ্ছেন বন্ধুরা খুব ভালো মানের এসি ডিসি এবং পাচ্ছেন আপনি ইকো, ইকো মিনি ভলিউম, এটা ভলিউম, ট্রাবল, বেস, সব কিছু একের ভিতরে অনেক কটা ফাংশন এবং পাচ্ছেন কথা বলার অপশন এখানে, R C socket, on off switch. এটা চায়না একটি সেট ডুল বক্সের কমপ্লিট, খুব ভালো মানের বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্টে আপনি এই সার্কিটটি ব্যবহার করবেন। ডি ফিফটি মডেল হচ্ছে ডি ফিফটি। খুব অনেক কটা ফাংশন পাচ্ছেন এই আপনার এই পাঁচটি ভলিউম, ইকোর ভলিউম আছে এখানে এবং পাঁচটি ভলিউম, ফাংশন, কথা বলার অপশন সব মিলিয়ে খুব চমৎকার একটি ভালো মানের সার্কিট। দুইটি স্পিকার বাজানোর জন্য আট থেকে দশ ইঞ্চি দুইটি স্পিকার খুব ভালোভাবে বাজাবেন। তাই এটা বর্তমানে আমি পনেরোশো টাকা রাখতেছি, সারা বাংলাদেশে কুরিয়াতে এবং হোম ডেলিভারি পাঠিয়ে থাকি পনেরোশো টাকা পিস। যার আর যারা দোকানদার ভাই আছেন ঢাকার বাইরে, বেশি কোয়ান্টিটি মাল নেবেন, দশ পিস, পাঁচ পিস, বিশ পিস, যারা পাইকারি মাল কিনতে চান তাদের জন্য ইনশাল্লাহ আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারটিকে ফোন করবেন, ইনশাল্লাহ ফোনে কথা হবে। যারা পাইকারি নিতে যাচ্ছেন দোকানদার ভাইরা, যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য ইনশাল্লাহ পনেরোশো টাকা হলে এই সার্কিটটি আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিচ্ছি। অসাধারণ একটি সার্কিট, খুব চমৎকার দেখার মতো, ভালো সাউন্ড, ভালো বেস পেতে আপনি সার্কিটটি, চায়না সার্কিটটি ব্যবহার করতে পারেন। অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়ার নাম্বারটিকে এখনই কল করুন। বাংলাদেশে যে কোনো প্রান্ত হোক না কেন আমরা হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিচ্ছি এই সার্কিটগুলো। তাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।